Hello viewers, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও হাজির হয়ে গেলাম তরিকুল ইসলাম পুষ্প। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক প্রোফাইলের অ্যাপটি লক করতে হয়। এটা অনেকে জানা থাকে না, তো আজকে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন যে কিভাবে কি করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিতে চাচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা ফেসবুক অ্যাপে চলে যাব। অ্যাপে আসার পর আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এই যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একদম লাস্টের দিকে শেয়ার প্রোফাইলের উপরে টার্ন প্রফেশন মোড অফ, হ্যাঁ, এটাতে ক্লিক করতে হবে। আপনি কিন্তু এটা বন্ধ করা ছাড়া, প্রফেশন মোড বন্ধ করা ছাড়া কোনোভাবেই আপনি প্রোফাইল লক করতে পারবেন না। তো এটা এখানে কন্টিনিউ দিব, তারপরে অফ দিব। অফে ক্লিক করার পর এই যে এখানে সাকসেস দেখাইছে, তো ক্যান্সেল দিব। তারপর একটু উপর দিকে টান দিব, এই যে দেখেন প্রোফাইল লক বা লক প্রোফাইল, এটা কিন্তু চলে এসেছে। এখন লক your প্রোফাইলে আমি ক্লিক করার সাথে সাথে আমার অ্যাকাউন্টটা সুন্দরভাবে লক হয়ে যাবে। এই যে দেখেন, locked your profile, only your friend can see the photo, post and stories your profile. মানে শুধুমাত্র আমার যে বন্ধু বান্ধবরা আছে, আমার যে ফেসবুক ফ্রেন্ডরা আছে, তারাই আমার ছবি, পোস্ট এবং স্টোরিগুলো দেখতে পারবে, আমার প্রোফাইলটা দেখতে পারবে। তো আমি এখানে ওকে করে দিব। তো আমরা এখন জানবো ফেসবুক প্রোফাইল লকের কি কি সুবিধা। তো এই প্রোফাইল লকের সুবিধাটা হলো যে আপনার যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে কেউ ঢুকতে পারবে না, অপরিচিত কেউ, বুঝতে পেরেছেন? যদি ঢুকতে যায় বা ঢোকার চেষ্টা করে তো এরকম দেখাবে, আপনাকে যেরকম দেখাচ্ছি, যেমন আমাকে ফলো করতে পারবে আর মেসেঞ্জারে নক দিতে পারবে। আর আমার যে ইম্পর্টেন্ট ডকুমেন্ট ডিটেলস যে আছে সেগুলো কিন্তু তারা দেখতে পারবে না। শুধু এই যে আমি এজেন্ট এজেন্ট তারপরে আমার ইনস্টাগ্রাম, আমি কোন স্কুলে পড়েছি, এই দুইটা জিনিসই দেখতে পারবে। তো এর বাইরে আর কোনো কিছুই দেখতে পারবে না। কারণ কি, এটা লক করা। যদি আপনি ছবিও নিতে চান, কিন্তু ছবিও কিন্তু খুব বড়োভাবে তোলা যাবে না এবং ডাউনলোড করা যায় না।
কোনোভাবেই যাবে না। তো এই লক প্রোফাইল লকটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন হয়। তো এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন।